কিয়ামতের ময়দানে নাইনটি পার্সেন্ট মহিলারা জাহান্নামে যাবে। রাসূল বললেন অধিকাংশ নারীরা এই জাহান্নামের মধ্যে যাবে। নবীজি বলার পর বললেন, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা কি জানতে পারি? আমার নবী বললেন, খাদিজারে শুনে নাও, ওই সমস্ত নারীরা যারা স্বামীর নামে লানত করত, স্বামী অভিশাপ করত, এই সমস্ত নারীরা কিয়ামতের ময়দানে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নামে যাবে। আমার বাবারা যারা স্বামীর দুর্নাম করে, স্বামীকে অভিশাপ দেয়, স্বামীকে লানত করে, যত বড় নামাজি হোক, যত বড় হাজি হোক, ওই মেয়ে বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে। সারা জীবন স্বামীর জন্য দোয়া করবেন, স্বামীকে অভিশাপ দিবেন না, স্বামীকে গালি দিবেন না। অনেক মা যা, আমার অনেক বোনেরা আছেন, বান্ধবীদের করে বড়া পড়ার ফলে বিয়ে করে সুখী হলাম না, এই বড়া পড়ার সাথে বিয়ে দিয়ে একজন শান্তিতে থাকতে পারলাম না, ও আমার কিচ্ছু দেয় নাই, সুখে রাখে না, আমাকে ভালোবাসে না। এই যে কথাগুলো বলার সঙ্গে সঙ্গে অভিশাপ হয়ে যায়, গালি দেয়। আমার মারা শুনে নাও, এই সমস্ত মা বোনেরা বিনা হিসেবে জাহান্নামে যাবে, স্বামীর লানতকারী মহিলারা জাহান্নামের ভিতরে চলে যাবে। আমি মাদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, স্বামীকে লানত করো না, স্বামীকে অভিশাপ দিও না। যদি দুনিয়া থেকেও ভালো থাকতে চাও, পরকালে যদি ভালো থাকতে চাও, স্বামীর প্রতি অগাধ ভালোবাসা সৃষ্টি করো, স্বামীর প্রতি ভালোবাসা পয়দা করো, তবেই শান্তি পাবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।